শুধু হলো না। এবার ভগবানকে জিজ্ঞেস করছে নারদ, ভগবান তুমি থাকো কোথায়? ভগবান বলছেন, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়নং নাচা। আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয় থাকি না, আমি থাকি সেথায় যেখানে আমার ভক্তরা আমার গুণ কীর্তন করে। এই কথা শুনে নারদ বললেন যে তুমি তাহলে যোগীদের হৃদয় থাকো না, ভক্তদের হৃদয় থাকো না, বৈকুণ্ঠে থাকো না, কেবল ভক্তরা তোমার গুণকীর্তন করলে তুমি প্রকাশিত হও। ভগবান বলছে হ্যাঁ, ওই যে সবজিওয়ালার সাথে আমি সবজি নিই, ঠাকুরের কথা যখন বললাম ঠাকুর ছিলেন, অটোওয়ালা, টাঙাওয়ালা, কর্মক্ষেত্রে, পাওনাদারের কাছে, যেখানে গেছি আমি বীরের মতো তার কথা পরিবেশন করেছি সমাজে। এই যখন যখন যাজন করেছি, যখন যখন কথা পরিবেশন করেছি আমার ঠাকুরের, তখন তখন এই পরিবেশনের মধ্যে দিয়ে আমার ঠাকুর প্রকাশিত হয়েছেন। আর ঠাকুর এসে উপস্থিত ছিলেন, কেননা ঠাকুরের